Hi everybody, welcome back to my YouTube channel SR Study Nest. SR Study নেস্টে তোমাদের সকলকে স্বাগতম। আর মাত্র কয়েকটা দিন পরেই তোমাদের HS থার্ড সেমিস্টার পরীক্ষা, মাত্র হাতে কয়েকটা দিন আছে বললেই চলে। আশা করি তোমাদের এক্সাম প্রিপারেশন খুবই ভালো আছে, তোমরা খুব ভালো করে স্টাডি করছো। আমি তারই মধ্যে তোমাদের জন্য তোমাদের বাংলা সাবজেক্টের আদরিণী যে গল্পটি রয়েছে সেই গল্প থেকে আমি কয়েকটি MCQ question নিয়ে এসেছি। এই ক্লাসটি মূলত তাদের জন্যই যারা অলরেডি আদরিণী গল্পটা পড়েছো এবং নিজেরা MCQ question practice করতে চাও, তাদের জন্য মূলত এই ভিডিওটি বানানো। ওকে, আমরা এই ভিডিওতে আমরা কি শিখব? আমরা এই ভিডিওতে বেশ কিছু কোশ্চেন দেখব। আমি 20+ সামথিং কোশ্চেন এখানে এনেছি। ওকে, আমরা 20টা কোশ্চেন এখানে প্র্যাকটিস করব। তোমরা কয়টি প্রশ্নের উত্তর দিতে পারছো নিজেরা কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে আজকে ক্লাসটি শুরু করি। ওকে, আমাদের আদরিণী গল্পের প্রথম যে কোশ্চেনটি আছে, আদরিণী গল্পের উৎস হলো, আমাদের চারটে অপশান আছে গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, গল্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। এখানে আমাদের অ্যান্সার সি হবে সঠিক উত্তর। ওকে, গল্পাঞ্জলি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে দ্বিতীয় প্রশ্ন, আদরিণী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? Sahitya, option B Bangadarshan, option C Hitavadi, option D Desh. এখানে আমাদের অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, সাহিত্য পত্রিকায় আমাদের গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল। ওকে, আদরিণী গল্পে মোট পরিচ্ছদ কয়টি? অপশন এ 5টি, অপশন বি 6টি, অপশন সি 8টি, অপশন ডি 7টি। এখানে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। দেখো, এখানে আমি তোমাদের জন্য অলরেডি আমি অ্যান্সার কি এখানে দিয়ে রেখেছি। ওকে, তারপরে আমি তোমাদেরকে বলবো তোমরা নিজেরা কয়টি উত্তর জানতে বা তোমরা নিজেরা কয়টি অ্যান্সার জানো সেগুলোই তোমরা কমেন্ট বক্সে লিখবে। ওকে, ওকে, নেক্সট, তারপর আমাদের নাম্বার 4 যে কোশ্চেনটি রয়েছে, আদরিণী গল্পে উল্লেখিত যে কাজের জন্য হস্তি ভাড়া দেওয়া হবে, অপশন এ বিবাহের শোভাযাত্রার জন্য, অপশন বি ব্যবসা করার জন্য, অপশন সি সার্কাসের জন্য, অপশন ডি জঙ্গল সাফারির জন্য। তোমরা সকলেই জানো যে আমাদের এখানে অপশন এ হবে সঠিক উত্তর, বিবাহের শোভাযাত্রার জন্য। ওকে, নাম্বার 5, জয়রাম মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্রটি কোন পরীক্ষায় ফেল করেছিল? মাধ্যমিক বা ম্যাট্রিক পরীক্ষায়, অপশন বি বিএ পরীক্ষায়, অপশন সি এমএ পরীক্ষায়, অপশন ডি আইএ পরীক্ষায়। সেখানে আমাদের অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, বিএ পরীক্ষায়। জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রীর নাম কি? Option A Bhabani, option B Kalyani, option C Radhika, option D Namita. এখানে আমাদের অপশন বি হবে সঠিক উত্তর, কল্যাণী। ওকে, তারপরে আমাদের 7 নম্বর প্রশ্ন যেটা আছে, হাতি ভাড়া দিয়ে জয়রাম মুখোপাধ্যায়ের আয় হতো কত টাকা? 5 থেকে 10 টাকা, অপশন বি 15 থেকে 20 টাকা, অপশন সি 10 থেকে 15 টাকা, অপশন ডি 30 থেকে 40 টাকা। এখানে আমাদের অপশন বি হবে সঠিক উত্তর, 15 থেকে 20 টাকা। ওকে, হাতি ভাড়া রোজ কত টাকা ধার্য করা হয়েছিল? অপশান এ 6 টাকা, অপশান বি 5 টাকা, অপশান সি 3 টাকা, অপশান ডি 1 টাকা। এখানে আমাদের অপশান সি হবে সঠিক উত্তর। ওকে, 3 টাকা। ওকে, আমাদের 9 নম্বর প্রশ্ন যেটি আছে, বামুনহাটে মেলা হয় কোন সময়ে? চৈত্র সংক্রান্তিতে, পয়লা বৈশাখে, শ্রাবণ সংক্রান্তিতে নাকি মকর সংক্রান্তিতে? এখানে আমাদের অপশান এ হবে সঠিক উত্তর। ওকে, চৈত্র সংক্রান্তিতে। ওকে, তারপরে কল্যাণীর বিবাহের গয়না তৈরির টাকা আসবে হস্তি ভাড়ার টাকা থেকে, হস্তি বিক্রয়ের টাকা থেকে, কোম্পানির কাছে ঋণ নিয়ে, নাকি অপশান ডি জয়রামের সঞ্চিত অর্থ থেকে। এখানে আমাদের অপশান বি হবে সঠিক উত্তর। ওকে, হস্তি বিক্রয়ের টাকা থেকে। ঠিক আছে, আমাদের 11 নম্বর কোশ্চেন, আদরিনী পীড়িত হয়ে কোথায় শুয়ে পড়েছিল? অপশান এ রাস্তার পাশের একটা লিচু বাগানে, অপশান বি রাস্তার পাশের একটা পেঁপে বাগানে, অপশান সি রাস্তার পাশে একটা আম বাগানে, নাকি অপশান ডি পথের ধারে বাবলা গাছের ছায়। এটা আমাদের অপশান সি সঠিক উত্তর। আমি অ্যান্সার কি দিয়ে দিয়েছি। ওকে, রাস্তার পাশের একটা আম বাগানে। ঠিক আছে, আমাদের 12 নম্বর প্রশ্ন, হস্তি ভাড়ার বিজ্ঞাপন আদরিনী গল্পের কোন পরিচ্ছেদে আছে? এটা আমাদের প্রথম পরিচ্ছেদে আছে। হ্যাঁ, অপশান এ এটা সঠিক অ্যান্সার, প্রথম পরিচ্ছেদে। আদরিনী বামুনহাটের মেলা থেকে ঘরে ফিরে এলো কারণ আদরিনী পাগলামি করছিল। অপশান বি মুক্তার সাহেব হাতিটিকে ফিরিয়ে আনার আদেশ দিয়েছিলেন। অপশান সি উপযুক্ত মূল্য দেওয়ার খদ্দের অভাবে আদরিনী মেলায় বিক্রি হয়নি। আর অপশান ডি জয়রাম আদরিনীকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। এখানে আমাদের এই চারটে অপশানের মধ্যে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, উপযুক্ত মূল্য দেওয়ার খদ্দের অভাবে আদরিনী মেলায় বিক্রি হয়নি। ওকে, তারপরে আমাদের 14 নম্বর কোশ্চেন, আদরিনীর মৃত্যুর পর জয়রাম মুখোপাধ্যায় আর কতদিন জীবিত ছিলেন? Option A 2 mass, option B 3 mass, option C 4 mass, option D 5 মাস। এখানে আমাদের অপশান এ হবে সঠিক উত্তর, 2 মাস। ওকে, তারপরে নাম্বার 15 যে কোশ্চেনটি আসে, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? অপশান এ 90 বছর, অপশান বি 80 বছর, অপশান সি 70 বছর, অপশান ডি 60 বছর। সেখানে আমাদের অপশান ডি হবে সঠিক উত্তর, 60 বছর। ওকে, জয়রাম মুক্তারের মোট পুত্রের সংখ্যা কত? অপশান এ 2টি, অপশান বি 3টি, অপশান সি 4টি, অপশান ডি 5টি। এখানে আমাদের অপশান বি হবে সঠিক উত্তর, 3টি। ওকে, ও বাড়িতে যে আর ফিরে আসবে না তা জানতে পেরেছে। আদরিনী একথা জানতে পেরেছে কারণ তারা পশু, অপশান বি তারা শান্ত, অপশান সি তারা অন্তর্যামী, অপশান ডি তারা অবলা। এখানে আমাদের অপশান সি হবে সঠিক উত্তর, অন্তর্যামী। ঠিক আছে। বামুনহাটের মেলা থেকে ফিরে আসার পর আদরিনীকে কোন মেলায় পাঠানোর পরিকল্পনা করা হয়েছিল? অপশান এ রসুলগঞ্জের মেলায়, অপশান বি মিরপুরের মেলায়, অপশান সি সাহেবগঞ্জের মেলায়, অপশান ডি রাজ মেলায়। এখানে আমাদের অপশান এ হবে সঠিক উত্তর, রসুলগঞ্জের মেলায়। ওকে, তারপরে আমাদের 19 নম্বর যে কোশ্চেনটি রয়েছে, জয়রাম মুক্তারের আদরিনীর কাছে যাবার জন্য কিসের বন্দোবস্ত করা হলো? ঠিক আছে, অপশান এ হচ্ছে আমাদের মোষের গাড়ির, অপশান বি ঘোড়ার গাড়ির, অপশান সি চৌপালার, আর অপশান ডি গরুর গাড়ি। এখানে আমাদের অপশান বি হবে সঠিক উত্তর, ওকে, ঘোড়ার গাড়ি। ওকে, আজকে আমাদের এই গল্পের লাস্ট কোশ্চেন নাম্বার 20 যে কোশ্চেনটা আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তোমরা ভালো করে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। তোমাদেরকে বলবো শুধুমাত্র এইগুলো প্র্যাকটিস করলে হবে না, তোমরা বেশি বেশি করে মক টেস্ট প্র্যাকটিস করবে, তোমরা মক টেস্ট দেবে এবং একই অধ্যায়ের উপরে যত রকম MCQ হয় তোমরা প্র্যাকটিস করে যাবে। আর বিশেষ করে তোমরা টেক্সট বই ভালো করে পড়বে। হ্যাঁ, তোমরা যদি টেক্সট বই ভালো করে পড়ে থাকো তাহলে যে কোনো প্রশ্ন তোমরা অ্যাটেন্ড করতে পারবে, যেখান থেকে তোমাদের কোশ্চেন আসুক না কেন, যে প্যাটার্নেই তোমাদের প্রশ্ন দেখ না কেন, তোমরা যদি ভালো করে টেক্সট বইগুলো পড়ে থাকো তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। ওকে, সো তোমরা সাজেশন যেমন পড়বে ঠিক তেমনই তোমরা গুরুত্ব দিয়ে অবশ্যই টেক্সট বইটা পড়বে। ওকে, চলো আমাদের আজকে লাস্ট প্রশ্ন আমরা দেখে নেই। রসুলগঞ্জের মেলায় রওনা হওয়ার পর দিন বিকালে জয়রাম মুখোপাধ্যায়ের হাতে একখানি পত্র এনে দিয়েছিলেন একজন। একজন কে? চাষি লোক, নাকি অপশন বি সবজি বিক্রেতা, অপশন সি দোকানদার, অপশন ডি চাকর। সেখানে চারটে অপশনের মধ্যে তোমরা সকলেই জানো আমাদের অপশন এ হবে সঠিক উত্তর, চাষি লোক।
ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আর কোনো কোশ্চেন সম্পর্কে যদি সংশয় থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। Okay, thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।